হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তরমুজের মোরব্বা। ভিডিওটা পুরো দেখবেন। এখানে নিয়েছি আমি তরমুজ। তরমুজটা পুরোটাই মানে খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। তরমুজের খোসাটা বাদ দিয়ে নিচ্ছি, আর একটু সামনের দিকটা এইভাবে কেটে নিতে হবে। নিয়ে এরকম একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এইভাবে দেখুন পাতলা পাতলা করে ছোটো ছোটো করে লম্বা করে কেটে নিয়েছি। এবারে এটা প্রথমেই আমি সাইডে রেখে দেবো, আর একটা কড়াই বসিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দেবো আর একটু লবণ দিয়ে দেবো, আর তরমুজগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণের জন্যে মানে সিদ্ধ, পুরোটাই সিদ্ধ করবো না, একটু হাফ সিদ্ধ করে নেব। দেখুন প্রায় এরকম সিদ্ধ হয়ে গেছে, 80% মতন সিদ্ধ হয়ে গেছে। এটা আমি নামিয়ে নেব, নিয়ে জলটা ঝরিয়ে নেব। আবার একটু জল দিয়ে দেবো। এই যে এটা সাইডে রেখে দেবো। দেখুন এরকম সিদ্ধ হয়েছে, পুরো একদম মানে নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে। আর এখানে একটু 50 গ্রাম মতো চিনি দিয়ে দেবো। চিনিটা খুব ভালোভাবে ফুটে একটু ঘন হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দেবো দুটো তিনটে লবঙ্গ, একটা তেজপাতা আর একটা এলাচ দিয়ে দেবো, যাতে তরমুজের এটা ভালো গন্ধ আসে, ভালো খেতে লাগে। ফুটে একটু ঘন এসছে, একটু চ্যাটচ্যাটে হবে এইভাবে। তখন দিয়ে দেবো তরমুজগুলো সিদ্ধ করে রাখা। দিয়ে এটা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে মিষ্টির রসের সাথে, যাতে মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এখানে একটু আমি রস মানে লেবুর রস দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দেবো এখানে একটু। আমি এখানে অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে একটু টকসা টকসা খেতে হয়, ভালো লাগবে, টক মিষ্টি খেতে ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর রসটাও দেখুন খুব ভালোভাবে টেনে নিয়েছে। এবার একটু যেটা এক্সট্রা রস আছে সেটা আমি ঝরিয়ে তুলে নেবো একটা প্লেটে।
এইভাবে কিছুক্ষণের জন্য একটু হাওয়াতে রেখে দেবো যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়। খুব ভালোভাবে শুকিয়ে গেছে দেখুন। এবার আমি এখানে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। চিনিটা মাখিয়ে রাখলে একটু শুকনো শুকনো ভাব লাগবে, ভালো লাগবে। এইভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়ান, বুঝতেই পারবে না যে তরমুজের ক্যান্ডিও বলতে পারেন বা মোরব্বা। দেখুন এইভাবে খেতে ভালো লাগে, দেখুন দেখতেও ভালো লাগছে কত সুন্দর। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য।